আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের Physics 6 নম্বর অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাবের উপর একটা এমসিকিউ সমাধান করব। এবং কোশ্চেনটা হচ্ছে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল সমান? ডিয়ার স্টুডেন্টস, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল সমান, এটা দুইটা বোর্ডে আসছে, বরিশাল বোর্ড 16, বরিশাল বোর্ড 16 আর হচ্ছে ময়মনসিংহ বোর্ড 20, ময়মনসিংহ বোর্ড 20, এই দুইটা বোর্ডে এই কোয়েশ্চেনটা আসছে। চিন্তা করতে পারো কতটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ময়মনসিংহ বোর্ড 20-এ এবং বরিশাল বোর্ড 16-তে, দুইটা বোর্ডেই কিন্তু এটা আসছে। My dear students, তোমাকে বলছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে সমান রিডিং দেয়, রিডিং সমান দেয়, ঠিক আছে, এমন তাপমাত্রা কোনটা? তো এটা আমাদের আসলে মুখস্থ রাখা উচিত, এটা আমাদের মুখস্থ রাখা উচিত। এটা অ্যান্সারটা হবে হচ্ছে খ, -40 ডিগ্রি সেলসিয়াস, অথবা যদি অপশনে থাকতো -40 ডিগ্রি ফারেনহাইট, সেটাও কিন্তু অ্যান্সারে হতো -40 ডিগ্রি সেলসিয়াস। এটা তুমি মুখস্থ রাখবা, কারণ এটা খুবই বিখ্যাত কোশ্চেন। ইভেন ইন্টারের যে Physics এই কোশ্চেনটা সেখানেও আসে, এইচএসসিতেও আসে। তো কিন্তু আমরা এটা প্রমাণ করে দেখি, চলো। প্রথমে কথা হচ্ছে সেলসিয়াস স্কেলে আমরা লিখবো C -0 divided by 100, R Fahrenheit স্কেলে শুরু হয় F -32 divided by 180। খেয়াল রাখবে এখানে সি বলতে বোঝায় সেলসিয়াস স্কেলে যে কোনো মান, আর এফ বলতে বোঝায় ফারেনহাইট স্কেলে যে কোনো মান, ঠিক আছে। তাহলে এখন কথা হচ্ছে তোমাকে বলছে এমন একটা মান নিতে যেটা সেলসিয়াস স্কেল ফারেনহাইট স্কেল দুইটা স্কেলেই একই। তো সেই মানটাকে আমরা ধরে নিই, সেই মানটা হচ্ছে এক্স ধরি। সেই যে তাপমাত্রাটা, সেই তাপমাত্রাটা কত, সেই সমান তাপমাত্রাটা হচ্ছে কত, এক্স। এক্স কি, এক্স ডিগ্রি সেলসিয়াস বা এক্স ডিগ্রি ফারেনহাইট, যেহেতু সমান তাই ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি ফারেনহাইট দুইটাই হতে পারে। সুতরাং এটা হবে x divided by 100 equal to এটা হবে x minus 32 divided by 180। তারপরে এটাকে সংক্ষেপ করলে এটা হয়ে যায় এক্স বাই 5, আর এটাকে সংক্ষেপ করলে এটা হয়ে যায় x minus 32 by 9। খেয়াল করো এটাকে আমি 20 দিয়ে ভাগ করলে হয় 5, আর 180কে 20 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে 9। এবার তুমি ক্রস মাল্টিপ্লাই করো, 9-এর সাথে এক্সকে গুণ করো তাহলে এটা হবে 9x, 5-এর সাথে তুমি এটাকে গুণ করো তাহলে এটা হয়ে যাবে 5 ইন্টু ব্র্যাকেটে হবে এক্স মাইনাস 32। এখান থেকে তুমি পাবে 9x, এখানে তুমি পাবে 5x minus 32কে 5 দিয়ে গুণ করলে হয় হচ্ছে 160, তাই না? 32কে 5 দিয়ে গুণ করলে হবে 160। এখন খেয়াল করো 9x থেকে 5x বাদ দিলে হয় হচ্ছে 4x, 4x আর এখানে হয় হচ্ছে মাইনাস 160। তাহলে x equal to হবে মাইনাস 160 ডিভাইডেড বাই 4, তাহলে তুমি সেখান থেকে ইজিলি দেখতেছো এটা হচ্ছে -40। তাহলে -40 কি অ্যান্সার হচ্ছে? -40 সেলসিয়াসও বলতে পারো, -40 ডিগ্রি ফারেনহাইটও বলতে পারো। যেহেতু দুইটা স্কেলেই কিন্তু মানটা হবে -40, সুতরাং অপশনে থাকা খ নম্বরটা হবে অ্যান্সার। তবে -40 ফারেনহাইট থাকলে সেটা কিন্তু তখন অ্যান্সার হইতো, কারণ দুইটাই গ্রহণযোগ্য। কিন্তু বাকি যেই অপশনগুলো আছে সেগুলো মোটেও গ্রহণযোগ্য না। তো আমি যেটা বললাম যে এটা কিন্তু তোমাদের এইচএসসি বোর্ড প্রশ্ন অনেকবার আসছে, এটা কিন্তু অ্যাডমিশনও আসে, এটা তোমাদের এসএসসিতেও আসে। খুবই খুবই ডাইনামিক একটা কোয়েশ্চেন, ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। আশা করি তুমি বুঝতে পারছো এই ব্যাপারটা। আসসালামু আলাইকুম।